কাশীদাসী মহাভারত গদা পর্ব শূন্য সাত। দধীচির অস্থিতে বজ্র নির্মাণ। গোবিন্দ কহেন শুন সকল দেবতা, খণ্ডিরে সকল দুঃখ দূর হবে ব্যথা। আমার অবদ্ধ বৃত্র শুন দেবগণ, আমার পরম ভক্ত শুনহ বচন। দধীচি মুনির অস্থি আনো সর্বজন, তাহাতে করহ অস্ত্র বজ্র সুগঠন। সেই অস্ত্রে বৃত্রাসুর হইবে নিধন, এই তার বধোপায় আছে নিরূপণ। শুনি ইন্দ্র কহিতে লাগিল জুড়ি কর, দধীচি ছাড়িবে কেন নিজ কলেবর। অনেক পুণ্যেতে হয় মনুষ্যের কায়, নিজ কায়ে কেমনে ছাড়িবে মুনিরায়। তাহাতে ব্রাহ্মণ অঙ্গ শ্রেষ্ঠতম গণি, ব্রাহ্মণ শরীর হইলে মুক্ত হয় প্রাণী। চৌরাশি সহস্র জনি ভ্রমণ করিও, পশ্চাৎ ব্রাহ্মণ জন্ম লভায় আসিও। কর্মক্রমে পারে যদি সাবধান হতে, দুই জন্মে মুক্ত হয় কহি বেদন্তে। কহ প্রভু ইহার বিধান অনুসারে, কোনমতে নিধন করিল বৃত্রাসুরে। গোবিন্দ কহেন শুন সকল দেবতা, দধীচির পূর্বেকার কহি এক কথা। পরম দয়ালু মুনি উপকারে রত, পর উপকারে প্রান্তত্ব যে অতি দ্রুত। স্বর্গবৈদ্য অশ্বিনীকুমার দুইজন, উপাসনা হেতু গেল দধীচি সদন। অনেক বিনয়ে স্তব কইল মুনিবরে, সদয় হইয়া মুনি জিজ্ঞাসে দহারে। কি হেতু আইলে দহে আমার সদন, কি কার্য সাধিব শীঘ্র কহ দুইজন। আপনার প্রাণ দিলে যদি কার্য হয়, অবশ্য কর্তব্য এই কহিনু নিশ্চয়। অশ্বিনী কুমার বলে শুন মুনিবর, তোমার হইব শিষ্য দুই সহোদর। শুনিয়া কহেন মুনি করিব অবশ্য, উপদেশ দিয়া দহা করি লব শিষ্য। অঙ্গীকার করি আমি নাহিক সংশয়, আজি দিন ভালো নহে যাহ নিজ গৃহ। এই বাক্য শুনি দোহে প্রণাম করিয়া, আপন ভবনে গেল বিদায় হইয়া। এ কথা শুনিয়া ইন্দ্র নারদের স্থানে, তখনই গেলেন দধীচির সন্নিধানে। ইন্দ্রেরে দেখিয়া মুনি করিল আদর, পাদ্য অর্ঘ্য আসনেতে পূজিল বিস্তর। সন্তুষ্ট হইয়া ইন্দ্র বসেন আসনে, দধীচি জিজ্ঞাসে তারে মধুর বচনে। কিবা হেতু আগমন হইল সুরেশ্বর, কি কার্য সাধিবাজ্ঞা করহ সত্তর। পুরন্দর কহে শুন মুনি মহাশয়, হেয়ায় আসিয়াছিল অশ্বিনীতনয়। শুনিলাম আপনি করাবে উপাসনা, এই হেতু আইলাম করিতে যে মানা। তবে যদি তাহারে করিবে তুমি শিষ্য, তোমার মস্তক আমি কাটিব অবশ্য। ইন্দ্রের শুনিয়া কথা কহে মুনিবর, শিক্ষা নাহি দিব বিদ্যা যেন পুরন্দর। এত শুনি বিদায় হইল সুরপতি, জিজ্ঞাসেন জন্মেজয় মুনিবর প্রতি। ইহার কারণ মুনি বলহ আমারে, ইন্দ্র কেন নিষেধ করিল দধীচিরে? কোন শাস্ত্রে বড় ইন্দ্র অশ্বিনী কুমারে, বিশেষ করিয়া মুনি কহিবা আমারে। মুনি বলে শুন পরীক্ষিতের নন্দন, যে হেতু নিষেধ করে সহস্ররচন। ইন্দ্র উপাসিতা যেই বিদ্যা সারাৎসার, মুনিরে মাগিল তাহা অশ্বিনী কুমার। যেই বিদ্যা প্রভাবে বাসব স্বর্গপতি, গ্রহণ করিবে মম বিদ্যা মুরমতি। সে বিদ্যা গ্রহণে হবে সমান আমার, মন্ত্রবলে নিতে পারে মম অধিকার।
এতেক ভাবিয়া ইন্দ্র করিল নিষেধ। শুন রাজা পূর্বকার বৃত্তান্ত বিভেদ। শুনিয়া সে জন্মেজয় হইল হৃষ্টমন। হরি পুনঃ কি কহেন কহ তপোধন। বিদায় হইয়া যদি আখণ্ডল গেল, দোহে মুনি সন্নিধানে প্রভাতে আইল। মুনিবরে প্রণমিয়া দুই সহোদর, নিকটে বসিল দোহে হরি সন্তর। কথোপকথন বহু হইল মুনি সনে। ইন্দ্রের সংবাদ মুনি কহে দুইজনে। উপদেশ তোমায় করাই যদি আমি, মম শিরোচ্ছেদন করিবে সুরস্বামী। তোমাদোহে মন্ত্র দিয়া হারাই প্রাণ, বুঝি দুইজনে ইহা কর সমাধান। অশ্বিনী কুমার বলে শুন মহাশয়, এই বাক্যে কদাচিত না করি ভয়। অনেক ঔষধ মোরা জানি মুনিবর, ক্ষণে জিয়াইতে পারি মৃত কলেবর। সর্ববৈদ্য অশ্বিনী কুমার দুই ভাই, যতেক ঔষধি কিছু অগোচর নাই। প্রতিজ্ঞা করিল ইন্দ্র কাটিবে তোমায়। মম এক নিবেদন শুন মহাশয়, কাটিয়া তোমার মুন্ড রাখি গুপ্ত স্থানে। গুপ্ত মুন্ড কথা যেন ইন্দ্র নাহি জানে। অশ্বমুণ্ড তব স্কন্ধে করিয়া যোজন, সেই মুন্ডে মন্ত্র মোরা লব দুইজন। মন্ত্র দিলে দেবরাজ কুপিত হইয়া, তোমার অশ্বের মুন্ড যাবে কাটিয়া। তোমার স্বকীয় মুন্ড মোরা দুইজন, পুনর্পি তব স্কন্ধে করিব যোজন। শুনিয়া দধীচি মুনি করিল স্বীকার। মুনিশির কাটিলেন অশ্বিনী কুমার। অশ্বমুণ্ড জোড়া দিল মুনিবর স্কন্ধে, পরাণ পাইল মুনি নাহি কোন সন্ধে। বিদায় লইয়া দোহে গেল নিকেতন। নারদ জানিয়া গেল সব বিবরণ। সকল সংবাদ কহিলেন পুরন্দরে। খড়গ হাতে করি ইন্দ্র যায় ক্রোধ ভরে। যোগে যথা আছে বসি সে দধীচি মুনি, তথা দিয়া উপনীত হইল বজ্রপাণি। দেখিল ধ্যানে মুনি আছয় বসিয়া। মুনির অশ্বের মুন্ড ফেলিল কাটিয়া। অশ্বমুণ্ড লইয়া ইন্দ্র করিল গমন। দধীচি মুনির স্কন্ধ আছয় তেমন। অশ্বিনী কুমার চর ছিল সেইখানে। দ্রুতগতি বার্তা দিল ভাই দুইজনে। অশ্বিনী কুমার তথা গেল শীঘ্রতর। মুনিমুণ্ড জুড়িলেক স্কন্ধের উপর। ঔষধ পরশে মুনি পাইল পরাণ। অশ্বিনী কুমারে বহু করিল বাখান। শুন সবে দধীচি মুনি রাতদন্তর। পরকার্যে দিল মুনি নিজ কলেবর। সকলে চলিয়া যাহ দধীচির স্থান। দেবের কারণে মুনি ছাড়িবে পরাণ। এতেক কহেন যদি দেব নারায়ণ। বিদায় হইল তবে যত দেবগণ। প্রণাম করিয়া সবে চলিল সত্তরে। সঙ্গেতে করিয়া নিল অশ্বিনী কুমারে। উপনীত হইল যথা মুনি মহাশয়। প্রণাম করিল গিয়া দেবতা নিচয়। পাদ্য অর্ঘ্য দিয়া মুনি পূজিল সবারে। বসিল সকল দেব আসন উপরে। জিজ্ঞাসিল মুনিবর গমন কারণ। কহিতে লাগিল তবে সহস্রলোচন। অবধান কর মুনি তপের গোসাই। নিজ নিবেদন কথা কহিতে ডরাই। বৃত্রাসুর হইল ত্রিদিব অধিকারী। নারায়ণ স্থানে সবে করিনু গোহারি। কহিলেন কৃষ্ণ বৃত্র বধের কারণ। সকল দেবতা যাহ দধীচি সদন। দেব উপকার হেতু মুনির কুমার। দয়া করি ছাড়িবেন প্রাণ আপনার।
তার অস্থি লয়ে অস্ত্র করা খণ্ডল, বজ্রাঘাতে মারহ দানব মহাবল। শুন মুনি রক্ষা হয় না হয় অন্যথা, আপনার প্রাণদি ছাড়হ সর্বথা। মুনি বলে হেন বাক্য নাহি শুনি কানে, পরের লাগিয়া কেহ ছাড়ে নিজ প্রাণে। অনেক পুণ্যেতে প্রাণী নরজনী পায়, কেমনে ছাড়িতে তাহা বল দেবরায়। দুর্লভ জনম এই মনুষ্য উত্তম, আর যত দেহ দেখ সকলই অধম। শুকর জনম হইয়া বৃষ্ঠা মূত্র খায়, শরীর ছাড়িতে তার মনে ব্যথা পায়। মারিতে উদ্যত যদি কেহ করে তাই, শরীর মমতা হেতু শোভনে পলায়। কাক গৃধ্র শিবা শান খেচর গর্দভ, পিপীলিকা সর্প ভেগ দেখ যত সব। অধম জনির মধ্যে যেই প্রাণ ধরে, ইচ্ছাব সে কোন জন ছাড়ে কলেবরে। বিশেষ ব্রাক্ষণদেহ হয়েছে আমার, বহুপুণ্যে দ্বিজতনু পাইনু এবার। সকল প্রাণীতে জ্ঞান আছয় নিশ্চয়, আহার মৈথুন নিদ্রা আর আছে ভয়। মনুষ্য সমান জ্ঞানী নাহি কোনজন, এ দেহে অনেক কর্ম ভজন সাধন। হেন দেহ ছাড়িবার কহ দেবরাজ, আমি যদি মরি তবে সিদ্ধ হবে কার্য, না হইল তব কার্য মম কিবা দায়। না বুঝি আদেশ কেন কর দেবরায়, না ছাড়ি প্রাণ আমি শুনহ বিচার। শুনিয়া সবার মনে লাগে চমৎকার। ইন্দ্র আদি দেবগণ অধিমুখ হইয়া, ক্ষিতি পরে সর্বজন মৌনেতে বসিয়া। ত্রাসে কারো মুখে নাহি বচন নিঃস্বরে, সদয় হৃদয় মুনি জানিল অন্তরে। কহিতে লাগিল মুনি করুণা বচন, ভয় তত্ত্বজ কহি শুন সর্বদেবগণ। আমি মলে রক্ষা পায় দেবতা সমাজ, এ ছাড় শরীরে তবে কিবা আর কাজ। অবশ্য মরিব আমি দেবের কারণ, মম অস্থি লয়ে ইন্দ্র সাধ প্রয়োজন। পৃথিবীতে যত যত করিলাম পুণ্য, আমার সার্থক জন্ম হল ধন্য ধন্য। আশ্বাস পাইয়া ইন্দ্র কহে জুড়ি কর, কত কল্প অমর হইলে মুনিবর। তোমার অস্থিতে হবে অস্ত্র বলবান, এ তোমার মৃত্যু নহে জীবন সমান। এতেক শুনিয়া মুনি করিল স্বীকার, যোগাসনে বসি প্রাণ তত্ত্ব যে আপনার। ইন্দ্রাদি দেবতাগণ হন হরষিত, পুষ্পবৃষ্টি মুনিপরে করে অপ্রমিত। নাচিতে লাগিল দেবগণ ঊর্ধ্ববাহু, কার্যসিদ্ধি করিয়া আনন্দ করে বহু। শঙ্খ ভেরি আদি বাজয়ে বিশাল, বিনা ডম্ফ ঘন বাজে ফুকারে কহাল। মধুর সুনাদ বাঁশি বাজে শত শত, উৎসব করয় আসি অপ্সরাদি যত। মেনকা উর্বশী আর রম্ভা তিলোত্তমা, জানপদী সহজন্যা রূপে অনুপমা। নানারঙ্গে নৃত্য করে যত বারাঙ্গনা, গন্ধর্ব কিন্নর গায়ে হরষিত মনা। মহামহোৎসব হইল না পারি বর্ণিতে, ডাক দিয়া দেবরাজ লাগিল কহিতে। হরিশ বিধানে কহে দেব আখণ্ডল, আজি হইতে পুণ্যতীর্থ হইল এ স্থল। দধীচির তীর্থ নাম করি নিরূপণ, আমার ভারতী এই শুন দেবগণ। অনন্ত জন্মের পাপ খণ্ডিবে ইহাতে, স্নানদান করে যেই দধীচি তীর্থেতে।
তথাস্তু বলিয়া চলিলেন দেবগণ, দধীচির অস্থি লয়ে সহস্রলোচন। ডাকি বিশ্বকর্মারে কহেন শীঘ্রগতি, বজ্র নির্মায়া মোরে দেহ মহামতি। আজ্ঞামাত্র বিশ্বকর্মা বজ্র নিরমিল, সকল অস্ত্রের তেজ তাহে সমর্পিল। ব্রহ্মর নিকটে লয়ে গেলেন মোঘবা, প্রণাম করিল ইন্দ্র হয় নতগ্রীবা। বজ্র দেখি হরষিত হয়ে পদ্মযোনি, ব্রহ্মমন্ত্রে অভিষেক করেন তখনই। জীবন্যাস দিয়া ইন্দ্রে বলেন বচন, এই অস্ত্র লয় কর দানব মর্দন। ইন্দ্র বজ্র পাইয়া হইয়া আনন্দিত, ব্রহ্মারে প্রণাম করি চলেন তরিত। দেবসৈন্য সমস্ত করিয়া সমাবেশ, নিজরাজ্য প্রাপ্তি হেতু উদ্যোগী সুরেশ। যুঝিতে চলিল বৃত্রাসুরের সংহতি, ইন্দ্রের নিনাদ পাইলেক দৈত্যপতি। নিজ সৈন্যে সাজিয়া চলিল দৈত্যেশ্বর, দুই দলে মহাযুদ্ধে হয় ঘোরতর। রথি রথি মহাযুদ্ধ হইল বানে বানে, পদাতি পদাতি যুদ্ধ হইল শোভনে। ঘোড়ায় ঘোড়ায় যুদ্ধ হইল মহামার, বানে বানে গগনে হইল অন্ধকার। অনল বায়ব্য বান দোহে অ্যারে রণে, দুইবার নষ্ট হয় দোহাকার বানে। মুখ মেলি দৈত্য ইন্দ্রে গিলিবারে যায়, দেখিয়া বৃত্রের বল বা সব পলায়। ইন্দ্র পলাইল দূরে লয়ে সব দেবে, বিষ্ণুর শরণ লইলেন গিয়া সবে। যুদ্ধ সমাচার কহে দেব নারায়ণে, বিষ্ণু বলিলেন ইন্দ্র শুন সাবধানে। বিষ্ণু তেজ নাহি কিছু তোমার শরীরে, এই মম তেজ ধর দিলাম তোমারে। বিষ্ণু তেজ পাইয়া হইয়া বলবান, পুনঃ যুদ্ধ করিবারে গেল মরুতান। মহাযুদ্ধ সুরাসুরে হয় ঘোরতর, পড়িল অনেক সৈন্য সংগ্রাম ভিতর। যুদ্ধকালে বৃত্রাসুর ইন্দ্রে বলে বাণী, আমারে করহ বধ বা সব আপনি। ধর্মপরায়ণ বৃত্র পরম বৈষ্ণব, নানারূপ বৃত্রাসুর শোকরে করে স্তব। সুরপতি বলে বৃত্র তুমি বলবান, তোমাকে ক্ষমিয়া আমি সনবরিনু বান। বৃত্র বলে কার্যসিদ্ধি নহিল আমার, ইন্দ্র মোরে ক্ষমিয়া করিলা পরিহার। শুন মূর্খ রণে পড়ি যাব স্বর্গলোক, এ কর্ম না করি আমি বৃথা করি শোক। এত বলি বৃত্রাসুর ইন্দ্রে দেয় গালি, শুন রে পামর ইন্দ্র তোর প্রতি বলি। গুরুদ্বারা হরিলি করিলি মহাপাপ, তোরে মারি গৌতমের খণ্ডাই তাপ। এতে কুবাক্য বৃত্র বাসপেরে বলে, শুনি সুরপতি ক্রোধে অগ্নি হেন জলে। কুলিশ ধরিয়া ইন্দ্র মারিলেন তোরে, চূর্ণ হইল বৃত্রাসুর কুলিশ প্রহারে। অপর সকল দৈত্য পলাইল রণে, ইন্দ্র পুনঃ রাজা হইল অমর ভুবনে। যার যেই কার্য সেই লভির সতর, সকল অমর হইল সুস্থির অন্তর। শুনহ ভূপতি কুরুবংশ চূড়ামণি, কহিলাম দধীচির তীর্থের কাহিনী। সেই তীর্থে বলরাম হইয়া উপনীত, স্নানদান যজ্ঞ করিলেন নিয়মিত। মহাভারতের কথা সমান শিচুষ, যাহার শ্রবণে নর হয় নিষ্কুলস।